একটি ফ্রাজ যখন শুরু হয় তার প্রথম অক্ষরটা আমরা বড় হাতের দিব, কারণ এটা হচ্ছে একটি শহরের নাম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব ইতালিয়ান ভাষায় যখন আমরা একটি বাক্য লিখি অথবা পড়তে যাই, ছোট হাতের এবং বড় হাতের লেখাগুলো যে আছে বা অক্ষরগুলো যে আছে, কোন মুহূর্তে এটা বড় হাতের লেখা বসবে, কোন মুহূর্তে এটা ছোট হাতের লেখা বসবে। তো বড় হাতের লেখাগুলা যদি আপনারা বড় হাতের এবং ছোট হাতের লেখাগুলো জানেন ইতালিয়ান ভাষায়, তো তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আগাতে পারি। আর যদি না জেনে থাকেন, উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন, যেখানে আমরা শিখেছি কিভাবে লিখতে হয়। আচ্ছা, তো বড় হাতের লেখাটা আমরা কখন লিখতে পারি? বেসিক্যালি একটা বাক্য লেখার সময় আমরা কিন্তু ইজিলি বড় হাতের লেখাটা ব্যবহার করতে পারি। উদাহরণ দিচ্ছি, যেমন হচ্ছে ভাদো আ রোমা। যদি বলি যে ভাদো আ রোমা, অর্থ হচ্ছে আমি রোমে যাই। যদি বলি ভাদো আ রোমা, লেখাটা কিভাবে লিখবো? ইও, পুরোটা বড় হাতের, ইও vado a Roma, io vado a Roma, এটা পুরোটাই হচ্ছে বড় হাতের লেখা হয়েছে। এটাকে যদি আমি ছোট এবং বড় করতে যাই তখন কিভাবে লেখা হবে? যেহেতু এটা বাক্যের শুরু, সেক্ষেত্রে আমরা এখানে ইটাকে বড় হাতেরই রাখবো। এটাকে আমি এভাবে দিতে অভ্যস্ত, বাট এটাকে নর্মালি এভাবেও দেয়া যায় ইটা। ওকে, ই ও ছোট, ভা দো আ রোমা। ওকে, প্রশ্ন হচ্ছে যে এখানে কোন কোন শব্দগুলো বড় হাতে দিয়েছি, কোন কোনগুলো ছোট হাতে দিয়েছি। এটা বড় হাতে দিয়েছি, এটা বাক্য শেষ, এটা বাক্য শেষ। যেহেতু এটা বাক্যের শুরু, এটা হচ্ছে বাক্যের শুরু, তাই আমি এখানে বড় হাতে লেখাটা লিখেছি। এরপর বাকিগুলো কিন্তু সব ছোট। এখানে এসে আবার বড় হাতে দিয়েছি। রোমা লিখতে গিয়ে আমি আবার বড় হাতে দিয়েছি, কেন? কারণ এটা হচ্ছে একটি শহরের নাম। তার মানে আমরা বড় হাতে লেখাটা দিব তখন যখন একটা বাক্য শুরু হতে যাচ্ছে, একটি ফ্রাজ যখন শুরু হয় তার প্রথম অক্ষরটা আমরা বড় হাতে দিব। এরপরে কোন কোন ক্ষেত্রে আমরা বড় হাতে দিব অক্ষরটা? যখন কোনো ব্যক্তি, কোনো স্থান, কোনো শহর, কোনো জায়গার তার নিজস্ব যখন নাম থাকে তখনই আমরা বড় হাতে দিব। যেমন উদাহরণস্বরূপ বলি যে ভাদো আ কাজা দি মারিয়া, আমি মারিয়ার বাসায় যাই। দুয়ে ইও, এটা পুরাটা হচ্ছে বড় হাতে লিখছি, ভাদো আ কাজা দি Maria. Io vado a casa di Maria. সেমটাকে যদি আমরা ছোট হাতে লিখতে যাই হবে io vado a casa di Maria. তো এখানে খেয়াল করে দেখেন যে হচ্ছে ইওটা এদিকে বড়, আবার মারিয়া এখানে বড়। তো এটার কারণটা হচ্ছে মারিয়া হচ্ছে একজন ব্যক্তির নাম। তো ব্যক্তির নাম হওয়াতে তার নামের অক্ষরটা বড় হবে। তার মানে আমাদের বড় হাতের কখন পাবো? যখন একটা বাক্য শুরু এবং হইতেছে শহর, স্থানের নাম, শহরের নাম, দেশের নাম, মানুষের নাম, কোনো একটি জায়গার তার প্রপার নামের ক্ষেত্রে হচ্ছে আমরা ব্যবহার করব। যেমনটি দেখতে পাচ্ছেন, আমরা তাহলে হচ্ছে বড় হাতের লেখা তখনই ব্যবহার করব যখন আমরা এক বাক্যের শুরুর দিকে যাব। তো বাক্যের শুরুর দিকে প্রথম যে অক্ষরটা থাকবে সেটা হবে বড় হাতের। এরপরে নামের, যে কোনো নামের আগে, স্থানের নাম হতে পারে, মানুষের নাম হতে পারে, শহর, দেশ, যে কোনো কিছুর নামের প্রপার নামের আগে হচ্ছে আমরা বড় হাতের লেখা দিই। আশা করি আপনাদের কনফিউশনটা দূর হবে। ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটি ক্লাসে দেখা হবে। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।